আসসালামু আলাইকুম, Dr Somaiya Siddika আছি। পুরাতন আমাশয় নিয়ে অনেকে ভুগছেন। অনেক রোগী আমাকে কমপ্লেন করেছেন, ম্যাম পুরাতন আমাশয়ের জন্য কি ধরনের ট্রিটমেন্ট আপনি দিয়ে থাকেন? তো আজকে এটা নিয়ে কথা বলবো। পুরাতন আমাশয় কিন্তু কোনো হেলাফেলার ব্যাপার না। এটা যদি দীর্ঘদিন আপনার শরীরে থাকে, আ বড় বড় রোগ এই সমস্যা থেকে তৈরি হতে পারে। তো পুরাতন আমাশয় কেন হয়? দীর্ঘদিন যদি আপনার অন্ত্রে কোনো ব্যাকটেরিয়া, কোনো প্রোটোজোয়া সক্রিয় থাকে এবং এটার কোনো সঠিক চিকিৎসা না হয়, তাহলে কিন্তু আপনি পুরাতন আমাশয়ের সমস্যা দীর্ঘমেয়াদীভাবে ভুগতে পারেন। তো কি কি লক্ষণ দেখা দিতে পারে বা কি কি সমস্যা হতে পারে? আপনার আ এনিমিয়া হওয়ার সমস্যা বা সম্ভাবনা থাকে, রক্ত স্বল্পতা, রক্ত কমে যাওয়া। কারণ পুরাতন আমাশয় হলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, শরীর দুর্বল হয়ে যায়, শরীরে ডিহাইড্রেট আ হয়ে যায়, পানি স্বল্পতা দেখা দেয়। এছাড়াও অনেক ধরনের সমস্যা কিন্তু পুরাতন আমাশয়ের কারণে হয়। অনেক রোগীরাই আছে বলেন যে ম্যাম আমার কিছু মনে থাকে না, বয়স কিন্তু তার খুব কম। তো অল্প বয়সে তার স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাওয়ার পিছনে পুরাতন আমাশয় কিন্তু বড় একটি ভূমিকা রাখে।